প্রতিটা টাকার বিনিময়ে একটা করে গোলামকে খরিদ করে আজাদ করেছে। আমি আলী রাব্বুল আলামিন, আমার বাড়িতে তেমনটা খাওয়ার যেন ব্যবস্থা নাই, রাব্বে কায়নাত নিকটে টাকা নাই, মাওলা নিকটে পয়সা নাই, গোলামকে খরিদ করে আজাদ করব। হযরত আলী শেরে খোদা কাররামাল্লাহু ওয়াজহুল কারীম ঘরে বসে আব্বা জান আমার ডুকরে ডুকরে যেন কান্না করেন। ফাতেমার কানে যেন শব্দ গিয়েছে, আলী ঘরের কোনায় বসে যেন কান্না করতে রয়েছে। বন্ধু আমার বিরাদার মুসলমান, হযরত বিবি ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আলীর নিকটে ঘরের ভিতরে হাজির হলেন। ঘরের কোনায় বেরাদার আলীর নিকটে হাজির হলেন। দেখেন স্বামীর চোখ ভরা জল, বৃষ্টির নাই ঝরঝর করে স্বামীর দুই চোখে যেন পানি যেন বয়ে যায়, চোখ থেকে রাজার মুসলমান জল যেন বয়ে যায়। ফাতেমা আমার জিজ্ঞাসা করেন, স্বামী গো স্বামী, আপনার দুই নয়নে আজকে কেন জল দেখতে পাওয়া যায়? স্বামী স্বামী, একদিন নয় দুই দিন নয়, 5 দিন পর্যন্ত পানি খেয়ে সেহরি করেছি স্বামী গো। স্বামী 5 দিন পর্যন্ত ওই পানি দিয়ে ইফতার করেছি স্বামী, এক বিন্দু পরিমাণ আপনার চোখে জল দেখতে পাই নাই, এক চুল পরিমাণ আপনাকে কোনো আঘাত দি নাই, কষ্ট দি নাই। স্বামী আজকে কেন আপনার চোখে জল? মদিনাতে কি এমন আপনারে দুঃখ দিয়েছে? মদিনাতে কি আপনারে কষ্ট দিয়েছে স্বামী? হযরতে ফাতেমা বলেন, হযরতে ফাতেমাকে আলী বলেন, ফাতেমা, ও ফাতেমা, মদিনাতে কেউ আবার দুঃখ দেয় নাই। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, বলে স্বামী তাহলে আপনার দুই নয়নে কেন জল? বলে ফাতেমা, আমার চোখের জলটা মুছে দেবে এমন সারা মদিনাতে কেউ দেখতে পাওয়া যায় না। আলী, মনের বাসনা যতক্ষণ পর্যন্ত নবীকে দাওয়াত করব না ততক্ষণ আমার চোখের জল বন্ধ হবে না। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, একদিকে আব্বাজি আলী ও ফাতেমার চোখে জল, অপরদিকে এই গুনাহগার পাপি তাপি নুরুল আইন কাদরি ভিজা চোখে দুটো হাত তুলে আব্বা আলী ও ফাতেমার চোখের জলের দোহাই দিয়ে একটুকুন দোয়া করে চট করে নিজের আলোচনাকে আব্বা একটু আগে বাড়িয়ে নিয়ে যাবে। যে নবীকে দাওয়াত দেওয়ার জন্য আলী আমার বাড়িতে বসে কান্না করে যে মুস্তাফাকে দাওয়াত না দিতে পেরে এই বেরাদার মুসলমান দাওয়ার জন্য আবার আলী বাড়িতে বসে কান্না করে যে নবীর দাওয়াতের জন্য হযরতে ফাতেমা আলীর চোখে জল। এই বেরাদার মুসলমান সেই রাসূলুল্লাহর মহব্বতে আব্বাজি মাত্র 5 জনে 5000 টাকা বলতে পারবেন একজন কোন ভাই জানে আমার নবীর ঘর মাদ্রাসাকে ভালোবেসে? এই বেরাদার ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, ভিজা চোখে একটু কোনো দুটো হাত তুলে দোয়া করব, চট করে নিজের আলোচনাকে আব্বা আগে বাড়িয়ে নিয়ে যাব। পারবেন কোন বাপজিতে আমার? পারবেন কোন ভাই জানে আমার? একজন কোন আল্লাহওয়ালা, একজন বেরাদার মুসলমান আমার রাসূলুল্লাহর সাচ্চা পাক্কা একজন কোন আশিকে 5000 টাকা দিনে ওয়ালা, একজন কোন ভাই জানে, একজন কোন বন্ধুতে, একজন বেরাদার মুসলমান এই বেরাদার নবীর মুস্তাফার দিওয়ানাতে, একজন আমার মুস্তাফার সাইদাইতে একজন আছেন কোন ভাইজান নবীর মহব্বতে আমার মুস্তাফার ঘর মাদ্রাসাকে ভালোবেসে 5000 টাকা মুসলমান আল্লাহর বান্দার নিকটে দেখতে চেয়েছি। পারবেন কোন একজন বাপজিতে আমার? পারবেন কোন একজন ভাইজানে আমার? পারবেন কোন একজন বন্ধুতে আমার? হাতটা তুলতে পারবেন ভাই? মাত্র 5000 টাকা। এই বেরাদার মুসলমান আল্লাহর ঘর, মুস্তাফার ঘর, আল্লাহর মাহবুবের ঘর, আমার নবী মুস্তাফার ঘর মাদ্রাসাকে ভালোবেসে একজনের নিকটে দেখতে চেয়েছি। কেউ একজন হাত তুলতে পারবেন না আব্বা? নয় আছে কোনো বাপজিতে? হবে কোনো ভাই জানে? পারবেন কোনো একজন আব্বাজিতে আমার? মাত্র 5000 টাকা নবীকে ভালোবেসে এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, পারবেন না আব্বাজি? হবে না কোনো ভাই জানে? মাত্র 5000 টাকা দেখতে চেয়েছিলাম। আহারে মুসলমান, এই বন্ধু আমার, নবীর মহব্বতে সাহাবায়ে কেরামগণেরা জীবনকে লুটিয়ে দিয়েছিলেন। আজকে সেই রাসূলুল্লাহর মহব্বতে 5000 টাকা নবীর ঘর মাদ্রাসাকে ভালোবেসে দেখতে চেয়েছি। হলো না ভাইজান আমার? পারলেন না বন্ধু আমার? পারবেন না বাপজি আমার? এই বেরাদার ইসলাম মুসলমান, এই বেরাদার মাত্র 5000 টাকা। সুবহানাল্লাহ। মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন শেখ,
माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह, सुबहानअल्लाह। ए भैया काहे के लिए बार बार बंद हो जाता है हो, जरा देखिए ना भैया। माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह।
সুবহানাল্লাহ। এই বিরাদরান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, মোহাম্মদ সাইফুদ্দিন শেখ 5786 টাকা মাশাআল্লাহ। নারে তাকবীর। झूम के जरा जवाब तो दो, नारे तकबीर, नारे तकबीर, নারে রিসালাত মাসলাকে আলা হযরত জনাব সাইফুদ্দিন শেখ সাহেব 5786 টাকা দাতা। জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদার, এই বাবা জীবন ভাইরা আমার, নবীর নামে দেব না আর দেব কোথায়? আব্বাজি নবী মুস্তাফার নামে কোরবান করব না আর করব কোথায়? এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, দ্বিতীয় কোনো ভাই জানে মাত্র 5000 টাকা বেশি যদি হয় সেটা আপনার মহাব্বত প্রেম ভালোবাসা হবে। এই বন্ধু আমার, মাত্র 5000 টাকা পাঁচজন আল্লাহর বান্দাকে আমার সুবহানাল্লাহ সেনাউল খান সাহেব 5000 টাকা মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জশ্নে দস্তার বন্দি জনাব সেনাউল খান সাহেব 5000 টাকা মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচজন আল্লাহর বান্দাকে দেখতে চেয়েছিলাম, আমার রাসূলুল্লাহ পাঁচজন বেরাদার দিওয়ানাকে দেখতে চেয়েছিলাম। দুটো কলম হয়েছে, তৃতীয় নম্বর কলম মনে করে মাত্র 5000 টাকা একজন কোন যোগ্য মায়ের যোগ্য বেটা, দামি বাপের দামি বেটা, সখী বাপের সখী বেটা, এ বেরাদার মুসলমান, একজন আমার নবী মুস্তাফার সচ্চা পাক্কা আশিক এই পবিত্র মাহফিলে হবে ভাইজান। মাত্র 5000 টাকা একজন কোন আল্লাহর বান্দাতে আর পারবেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একটু জোরে বলো না। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, যার প্রতি দরুদ পড়ে খুদের রাব্বানা। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। কে যারে আগমন তরে কাবা ঝুঁকে সাজদা করে, হাজারে আগমন তরে কাবা ঝুঁকে সাজদা করে। তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী শাহ মদিনা। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, যার প্রতি দরুদ পড়ে খুদের পানা। একজন নবী আসিলেন গো সোনার মদিনা। জোরে বলা যাবে? আর একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। হে মুসলমান, এই বাপজি আমার 5000 টাকা দেখতে চেয়েছিলাম আব্বা, পারলেন না কোনো। 3 নম্বর কলম মনে করে একজন বেরাদার মা প্রিয় সন্তান, এই বেরাদার বাপের দুলারা বেটা এই পবিত্র মাহফিলে আব্বাসি নাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। মাত্র 5000 টাকা। এই বেরাদার ইসলাম মুসলমান, এই মা খালা বোনেরা, একটু কোনো দোয়া করব, চট করে আমি নিজের আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যাব।
ভলেন্টিয়ার আছে?
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এই ভলান্টিয়ার ভাই গল্প দেখি বেশি নয়, 12 জন মা খালাকে 1000 টাকা করে টাকা, 30 জন মা খালাকে 30 পাড়ার মহাব্বতে মাত্র 500 করে টাকা দেখতে চাইবো। মা পারবেন গো? আসেন কোন মা জননী? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই মা লা ইলাহা ইল্লাল্লাহতে 12টা অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহতে 12টা অক্ষর। এই আম্মা জননী, এই 12কে আমার আল্লাহ এত ভালোবেসেছে, আল্লাহ মাস দিয়েছে 12। এই মা জননী, এই মা জননী গোলেরা শুনুন, এই মা আল্লাহ এই 12কে এত ভালোবেসেছেন, আল্লাহ আমার নবীকে জগতে পাঠাইছে এই 12 তারিখে। সুবহানাল্লাহ। একজন কোন মা জননীতে, একজন কোন আমার মাসিতে, একজন কোন আমার পিসিতে, একজন কোন আমার বোনে 1000 টাকা বলতে পারবে? এতগুলো আমার মা খালা বসে আছে, মাত্র 1000 টাকা। একজন কোন বেরাদার মুসলমান, ভালো মায়ের ভালো বেটি, দানি মায়ের দানি বেটি, সখী মায়ের সখী বেটি, দান কন্যা বালি মায়ের দান কন্যা বালি বেটি, মাত্র 1000 টাকা হবে কোনো মায়ে আমার? পারবেন একজন কোন মা? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। জানি না কোন দিক থেকে 500 টাকা এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট্ট বাবুর হাতে 500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাবজি আমার দোয়াটা করতে চেয়েছিলাম আব্বা, দোয়াটা করব, নিজের আলোচনাকে আব্বাজি আমার ফিরিয়ে নিয়ে এই বাবা একটু আগে বাড়বো। 5000 টাকা আর একজন কেউ বলতে পারলেন না? নাই হবে না বাবজি? এই বেরাদার মুসলমান, এই বাবজি মাত্র 5000 টাকা পারবেন না? এই মা, পবিত্র কোরআন 30 পারা, যে কোরআন পড়া ইবাদত, যে কোরআন দেখা ইবাদত, যে কোরআনের তাজিম করাতে নেকি, যে কোরআন শোনা ও নেকি। মা, এ মা, এক পারা কোরআন পাককে ভালোবেসে মাত্র 500 টাকা। দেখি এতগুলো মা খালাদের মধ্যে কোন আমার মা আছে 500 টাকা এক পারা কোরআন মাজিদের মহব্বতে বলতে পারে। বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বাবু যাও না একটু। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সুবহানাল্লাহ মাশাআল্লাহ। মেহরুন বেওয়া নামে 5000 টাকা মাশাআল্লাহ। নারে তাকবীর, আর একটু জোরে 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 নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দীওয়ানায়ে মুস্তাফা, দান করনে ওয়ালি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মেহরুন বেওয়া নামে 5000 টাকা মাশাআল্লাহ।
বাবু সোনা, মেয়েদের কাছে যাবে কিনা স্বামীর নামটা নিয়ে নেবে,
বাড়ি বাড়ি আর স্বামীর নাম।
বাড়ি, গ্রামের নাম, বাড়ি।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। এই বেরাদার ইসলাম মুসলমান দেখেন আব্বাজি, ছেলেদের মধ্যে আমি 5000 টাকা দেখতে চাইলাম মাশাআল্লাহ। এই দুটো কলম হলো, 3 নম্বর কলম। একজন কোন বেরাদার আল্লাহওয়ালা ব্যক্তি বলতে পারলো না এখন পর্যন্ত, কিন্তু বোনের নিকটে চাই নাই, মায়েদের নিকটে চাই নাই, মায় আমার এক মাস পরে ইনশাআল্লাহ দিয়ে দেবে, ওয়াদা করেছে এক মাস পরে ইনশাআল্লাহ 5000 টাকা আমি দেবো। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। তৃতীয় কোন ভাই একজন 5000 টাকা পারবেন না আব্বাজি, হবে না কোনো ভাই জানে, পারবেন না কোনো বন্ধুতে। আল্লাহু আকবার কবীরা। এই বিরাদার, এই মুসলমান, এই বাপজি আমার 5000 টাকা যদি ভারী হয়, এই বিরাদার 2000 টাকা করে টাকা 12 জন ভাই একটু চ্যাট করে বলুন তো আব্বাজি, মাত্র রাসূলুল্লাহর ঘর মাদ্রাসাকে ভালোবেসে সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই বিরাদার ইসলাম মুসলমান, আপনার কি বলে 2000 টাকা মাত্র আমার নবী মুস্তাফার মহব্বতে। এই বিরাদার, যেই নবীর মহব্বতে সাহাবায়ে কেরামগণেরা কখনো রক্ত দিয়েছে, যেই মুস্তাফার মহব্বতে সাহাবায়ে কেরামগণেরা কখনো বেটাকে কুরবান করেছে, যেই নবীর মহব্বতে এ বিরাদার মুসলমান সাহাবায়ে কেরামগণেরা কখনো নিজের স্ত্রীকে বিবাহ করেছে। এ বিরাদার মুসলমান, আজকে নুরুল আইন কাদরি নবীর মহব্বতে আপনার স্ত্রীকে বিবাহ করতে বলে না, আপনার বেটার কোরবানি চাই না, আপনার রক্ত চাই না, মাত্র 2000 টাকা নবীর মহব্বতে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। একজন মায়ের তরফ হতে 1000 টাকা মাশাআল্লাহ। 12টা কলম দেখতে চেয়েছিলাম, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, একটা কলম হয়ে গেছে। এই মা জননী, কেউ যদি পারো 1000 টাকা দ্বিতীয় নম্বর কলম মনে করে সুবহানাল্লাহ মাশাআল্লাহ। কি নাম বাবজি? হ্যাঁ, হাজী খলিল সাহেব মাশাআল্লাহ। বাবজির নাম তো আপনার বহু শুনেছি, কিন্তু হাজী সাহেব এত পুরাতন নাম, এত ছোট দান, না, আমি জোর জবরদস্তি করবো না বাপ, হাত পা ধরা আমার অভ্যাস নাই। কেন আপনি আমাকে দেন না? আমাকে দিলে আমি একটু হাত পা ধরতাম। দেবেন আপনি নিজের জন্য, দেবেন আপনি এখানে আল্লাহর দরবারে নেবেন ওখানে। তো আমি
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। তো হাজী সাহেব একটু বাড়াবাড়ি করা যাবে? আমি জিদ করি না, আমি হাত পা কারো ধরি না। তাহলে একটু বললাম, যদি পারেন, যদি সম্ভব হয় না, একটু কোনো এক ড্যাগও আগে বাড়া যাবে না। দেখেন এক একটা ড্যাগ যদি আগে বাড়তে পারে, আচ্ছা 2500 করে দেবে মাশাআল্লাহ। আলহাজ খলিল রহমান সাহেব 500 টাকা নগদ, আপনার কি বলে 2000 টাকা বাকি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই মুসলমান, এই বাপজি পারবেন না কেউ একজন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, 2000 টাকা গো হলো না বাপ। নবীর ঘর মাদ্রাসাকে ভালোবেসে দেখতে চেয়েছি। আহারে মুসলমান, কত টাকা কোন জায়গাতে আমরা ব্যয় করে দিয়েছি। আহারে মুসলমান, বেটার জন্য কত আমরা জমা করলাম। আহারে মুসলমান, বিটির জন্য আমরা কত জমা করলাম। এই মুসলমান, এই বন্ধু আমার, এই বাপজি, আপনার কি বলে ছেলে মেয়েদের জন্য কত জমা করেছি, কিন্তু আব্বাজি এত সুন্দর বাড়ি তৈরি করলাম থাকবো বলে, এ বাবা মার্বেলের ব্যবস্থা করলাম থাকবো বলে, কিন্তু আব্বা সারা জীবন কি ওই ঘরে থাকতে পাবো? কি পাবো? আপনাদের বাবলাতে মনে হয় কেউ বাড়ি ছেড়ে যায় না নাকি? এখানে মানুষ টানুষ মনে হয় মরেন, সব এখানে জিন্দাই আছে না? বাংলার মানুষ মরে, একটু কথা বলে না গো। আল্লাহ এটাও আপনারা উত্তর দিতে যদি আপনাদেরকে এত ভয় লাগে, আল্লাহ মরতে হবে আব্বা সকলকে। যেহেতু আমার আল্লাহ, এ মুসলমান, এটা কানুন আমার আল্লাহ ফিক্স করে দিয়েছে। আব্বাজি, এ বেরাদার, চাওয়ালার কানুন পাল্টে যেতে পারে, আমার আল্লাহর কানুন পাল্টায়। বন্ধু আমার, বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, কেউ কোন
মাশাআল্লাহ, কানা মে ভैया
আশরাউল, মাশাআল্লাহ, নাম ছিল ভাইজানের আশরাউল, 6786 টাকা দান করতে নবীর ঘরে করেনি ভুল। আল্লাহ আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে তাদের কবরকে তুমি করে দিও জান্নাতি ফুল, মাশাআল্লাহ। নারে তাকবীর।
জোরে জোরে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব আশরাফুল সাহেব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, 6786 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। মুসলমান, এই বাপজি আমার, একদিন আমাকে আপনাকে ছেড়ে যেতে হবে। আপনার কি বলে তিনটে কলম হলো পাক পাঞ্জাতনের দোহাই দিয়ে একটা কোনো দোয়া করতে চেয়েছিলাম, আর দুইজন যদি কেউ মা প্রিয় সন্তান, বাবার বেরাদার দুলারা বেটা, এ বেরাদার এই মাহফিলে যদি থাকে, আর দুইজন আল্লাহর বান্দাতে মাত্র 5000 কিংবা যদি বেশি কিছু হয় সেটা আপনার মহাব্বত প্রেম ভালোবাসা হবে। এই মা 1000 টাকা দ্বিতীয় নম্বর কলম মনে করে কেউ পারলেন না গো মা? নাই হবে না কোনো মা জননীতে 1000 টাকা দেনে ওয়ালি নাই। আল্লাহ সামাদ। এই মা খালাগনেরা 1000 টাকা দিতে পারলেন না গো মা? আল্লাহ, একজন কোন মায়ে 1000 টাকা দেনেওয়ালা এতগুলো মা খালাদের মধ্যে হলো না আমার মা। মা এখন যদি না হয় পরেক্ষণে দিয়ে, এই মা জননী একবারে যদি ভারী হয় দুইবারে দিয়ে মা। 1000 টাকা মাত্র দেখতে চেয়েছিলাম, পারলেন না একজন কোন ভালো মায়ের ভালো বেটি নাই এই পবিত্র মাহফিলে। আল্লাহু আকবার, মাত্র 1000 করে টাকা দেখতে চেয়েছিলাম। সুবহানাল্লাহ। এ মা, মা দুনিয়া ছেড়ে যেতে হবে মা, কেউ থাকার জন্য আসে নাই। কে হারিয়ে যাব একদিন আমি রব না ভুবন চিরদিনে, হারিয়ে যাব একদিন আমি রব না ভুবন চিরদিনে। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে যদি থাকি গো দিনে, হারিয়ে যাব একদিন আমি রব না ভুবন চির দিনে। 2000 টাকা একজন কেউ আর হাত তুলতে পারলেন না বা নাই?
সুবহানাল্লাহ, দেখেন হযরত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ।
কি না ভাই?
একটু আগে চলে এসো ভাই।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
লাইটের আলোতে বোঝা যাচ্ছে না।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখেন বালুটোলা ধরমপুর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বেরাদারান ইসলাম মুসলমান, ঠিকানাটা একটু লিখে দেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাজুদ্দিন মাস্টার সাহেব, মাস্টার সাহেব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। পেতে এখনই করে দেবে এই ধরমপুর বাজারে এই বেরাদারান ইসলাম মাস্টার তাজিরউদ্দিন সাহেব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, जरा जोर से बोलो यार, नारे तकबीर, नारे रिसालत, मसला के आला हजरत, माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह।
মাস্টার তাজিরউদ্দিন সাহেব আপনার ধরমপুর বাজার থেকে এসে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। বন্ধু আমার বেরাদার, এই মহাশয় সামনে গেলাম বাবা জীবন ভাইরা আমার, এই বাপজি আমার, এই বেরাদার, এই বাপজি মাত্র 2000 টাকা দেখতে চেয়েছিলাম, একটু কোনো দোয়া করতাম বা পারবেন না আর কোন বেরাদার মুসলমান। তৃতীয় নম্বর কলম মনে করে একজন আল্লাহর বান্দাতে আল্লাহু আকবার কবীরা, এত বড় মাদ্রাসা, যেই মাদ্রাসাতে আপনার কি বলে এই বেরাদার কেরাতের দাস্তার, আলমিয়তের দাস্তার বন্দি আব্বাজি, যেই মাদ্রাসাতে হয়তো
বোর্ডিং এর সিস্টেম।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ, যেই মাদ্রাসাতে আপনার বোর্ডিং এর সিস্টেম রয়েছে মাশাআল্লাহ। এই বাবা ছাত্র বোনেরা আব্বাজি আমার এই মাদ্রাসাতে থেকে খেয়ে পড়েন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটু ভেবে দেখুন বা চারজন পাঁচজনের একটা বাড়িতে এই বেরাদার চারটা পাঁচটা যদি লোক হয় তো সেই লোকের খরচা আমরা বেরাদার বন্টন করতে পারি না, এই বেরাদার মেনটেন করতে পারি না। আব্বাজি এত বড় মাদ্রাসা, এতগুলো ছাত্র, 2000 টাকা এই বেরাদার আমার নবীকে রাজি করব বলে মাত্র 2000 টাকা দেখতে চেয়েছি, আব্বা পারলেন না গো নাই। এই পবিত্র মাহফিলে 2000 টাকা দেনেওয়ালা হলো না, পারলেন না বাপজি। 1000টা টাকা দেনেওয়ালি দ্বিতীয় কোনো মা আমার হলো না। আল্লাহ একজন কোনো মা জননী নাই যে 1000 টাকা দেবে। মা একজন মা জননীতে 5000 টাকা দিয়েছে। মা আমি আপনার নিকটে 5000 নয়, শুধুমাত্র 1000 টাকা দেখতে চেয়েছি, এখন যদি না হয় পরেক্ষণে দিও মা, পারবেন না গো নাই। আল্লাহ হে আমার মা সুবহানাল্লাহ মাশাআল্লাহ
अल्हम्दुलिल्लाह। हजरत आपका वॉलंटियर ठीक नहीं है, अरे कोई अच्छा वॉलंटियर लाइए ना। माशाअल्लाह
আলহামদুলিল্লাহ। এই বেরাদারান ইসলাম মহাশয়ের সামনে গেলাম বাবা জীবন ভাইরা আমার, বন্ধুগণ আমার, এ বাপজি আমার, এ মা খালা বোনেরা, এ মা মনে হচ্ছে যে এখন মাদ্রাসাতে দিচ্ছি মা, বাস্তব এটা মাদ্রাসাতে নয়, এটা আপনি নিজের জন্যই জমা করছেন। আম্মা জননী আমার যদি পারেন 1000টা করে টাকা, সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই মা জননী যদি পারেন মা, আল্লাহু আকবার কবীরা সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই বাপজি দোয়া করব, তা বলে একটু বেরাদার মুসলমান আমি নিজের আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যাব। তৃতীয় নম্বর ভাই মাত্র 2000 টাকায় একজনকেও হাত তুলতে পারলেন না, নাই হবে না কোনো ভাই জানে পারবেন না, মাত্র 2000 টাকা। বন্ধু আমার,
अरे ওদিকে আর কেউ নাই, তুমি বারে বারে এদিকে খালি আসো। হ্যাঁ
আল্লাহ এত তুমি যদি লজ্জা করো তো তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে যদি না হয়ে থাকে তো কাউকে বলিও না, না তো বিয়েই হবে না। আর যদি হয়ে গেছে তাহলে ছাক্কা মেরেই দিয়েছো। বেরাদারান ইসলাম মুসলমান, যাও না ভাই আর একবার একটা খালা তো দিবে, যাও। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাই আমার, এই বন্ধুগণ আমার, 2000 টাকা দেখতে চাইলাম ভাই, হলো না, পারলেন না গো, নাই, মাত্র 2000 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাত্র 2000 টাকা দেখতে চেয়েছি বাপ, পারলেন না। আল্লাহু আকবার কবীরা। এতগুলো লোকের মধ্যে নবীর নামে 2000 টাকা হলো না গো। আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। মাত্র 2000 টাকা নবীর নামে দেখতে চাইলাম, নবীর ঘরের জন্য দেখতে চাইলাম আব্বাজি, পারলেন না। সুবহানাল্লাহ। এই বেরাদার মুসলমান, এই বাপজি, এই ভাইজান, 2000 টাকা যদি ভারী হয় 1000 টাকা করে টাকা। এই বেরাদার মুসলমান, পাঁচজন আল্লাহর বান্দাতে বলুন তো দেখি, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাত্র পাঁচজন আল্লাহর বান্দাতে 1000 টাকা করে টাকা বললে বলা হবে। সুবহানাল্লাহ। পারবেন ভাইজান আমার? হবে বন্ধু আমার। মাত্র 1000 টাকা করে টাকা পাঁচজন ভাই জানে, একটু কথাকে আগে বাড়াবো তাই মাত্র 1000 টাকা করে টাকা দেখতে চাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
বেনামি, একজন বেনামি।
বিনা নামিতে 2000 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বিরাদার, এই মুসলমান, যাহা কিছু আজকে দুনিয়াতে করছি আব্বা, এটা আমার আপনার নয়, এটা অপরের জন্য। বাড়ি করেছি অপরের জন্য, জমি করেছি অপরের জন্য, বাড়ি করেছি অপরের জন্য। কিন্তু আব্বাজি, এ ভাইজান, এ বেরাদার, নবীর ঘরে যেটা দিচ্ছি এটা আমার জন্য রয়েছে। সুবহানাল্লাহ। মুমরাজ 1500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, বিরাদরান ইসলাম, মুআজ্জাজ সামনে গেলাম বাবা জীবন ভাই আমার, দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা জোরে জোরে ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
1000 মুদ্দিন পাড়া থেকে শাহজাহান সাহেব, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাপজি, একটু যদি আমরা এইটুকু ভাবতে পারতাম যে মাদ্রাসা নবীর ঘর, সেখানে কত একটা খরচের অ্যামাউন্টের ব্যাপার রয়েছে। বেরাদার মুসলমান আব্বাজি আমার, তাহলে আব্বা এই দুনিয়া আমাদেরকে আব্বা নজর করতো না। এই বেরাদার ইসলাম মুসলমান, আমি আলোচনাকে একটু কোনো আগে বাড়াই, কিন্তু আব্বা যদি পারতেন আর দুটো কোনো ভাইয়ে, তাহলে বেরাদার মুসলমান আমি যে ওয়াদাটা করেছিলাম ইনশাআল্লাহ যে বেরাদার মুসলমান সামনে কিরাম বেরাদার বাবা জীবন ভাইর আমার, এই বন্ধু আমার, এই বাপজি আমার, শুধু দোয়াটা করতাম, আমি একটু কোনো আগে বাড়তাম। আল্লাহু আকবার কবীরা। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, আমি তো চিন্তা করি গো, এত বড় মাঝমাতে যদি হাজারটা টাকা নবীর ঘর মাদ্রাসাতে যদি না দেনেওয়ালা থাকি, তাহলে আব্বা এই বাবলা মাদ্রাসা চলে কি করি? এই বেরাদার ইসলাম মুআজ্জাজ, আপনার শাশুড়ি 1000 টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার শাশুড়ি না চাস্তো শাশুড়ি হযরত? নিজের শাশুড়িতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন এরকম মৌলবীদের যদি শাশুড়ি থাকতো তো 1000 করে দিত, তার মানে শুধু আপনারই শাশুড়ি আছে, অন্য কোন মৌলবী সাহেবের শাশুড়ি আর আসেনি মনে হয়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই বাপজি দুয়াটা করবো আব্বা, মাঝে ডিস্টার্ব দেবো না, তাই 500 করে টাকা পারবেন ভাই, পাঁচজনে হবে মাত্র 500 করে টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আব্দুল আজিজ সাহেবের দান কিন্তু ছোট, হ্যাঁ, এত বড় মানুষ আর 1000 টাকা দান দিবেন তো এটা হইবে না। আব্দুল গাফফার সাহেব 3000 টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল আজিজ সাহেবের 1000 মানা যাবে না হযরত? হ্যাঁ, 1000 আব্দুল আজিজ সাহেবের মানা যাবে না, কমের পক্ষে 3000 হওয়া চাই। হ্যাঁ হ্যাঁ, দুই করে দেবে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আল্লামা মাওলানা মুফতি আব্দুল আজিজ সাহেব মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 2000 টাকা। এই বিরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই बाबा जी जीवन भाई हमार बिरादर, निस्बत से शय मुमताज हुआ करती है, जिसलिए तो मैं पढ़ता हूँ कि मुअतबर हो जाता है आदमी मदीने।